সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সাব দোয়া অইল মুখুল ইবাদত। সব ইবাদত শেষ করিয়া আপনার আল্লাহর গেছে সমঝাইতে হয়। সমঝাইতে অইলে আপনার দুরূদ শরীফ বেশি পড়তে হয়, কারণ গাইরে আপনার ফানানি ছাড়া আপনার কিতা দুধ আয় না। গাই ফানানি যেলা আপনার দুধর লাগি জরুরি, অলা ইবাদত কবুল করাইতে অইলে দুরূদ শরীফ আপনার কিতা জরুরি, জরুরি। তো দুরূদ শরীফ আমরা পড়তাম। দোয়ায় আপনার লাভ অয় অতখান, কারণ 40 জন মানুষ বইয়া একখানো যদি এক মুসলমান অকলে দোয়া করইন, তে ই দোয়ারে আল্লায় ফিরত দেয় না। আর দোয়া ছাড়া আপনার কোনো পথও নাই। বিপদে আপদে সব সময় দোয়া করতাম। হযরত ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমেও আপনার বিপদো পড়ছইন, আর বিপদো পড়ার পরে আপনার দোয়া খাইয়া গেছে। ইউনুস আলাইহিস সালামর দোয়া কোরআন শরীফো আছে না নি? হ্যাঁ, ওয়াজকুর আবদানা ইউনুস ইজ আবাকা ইলাল ফুলকি ফাকানা মিনাল মুদহাজিন ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখতাসর কথা অইল, আল্লাহর হুকুমে আপনার অউ যে তান কওমর গেছে ওয়াদা করছিলা, ওয়াদাটা আপনার পুরা অইতে দেরি অইছে। তাইন ডরাই গেলা যে আমারে ইতায় কাতল করি দিবো। অউ তাইন বাগিয়া আপনার কইলা, এ দেশ থাকি যাইতাম গিয়া বারইয়া। তাইন তো এ সময় এরাক আছে। বাগিয়া যাওয়াত গিয়া আপনার অউ যে জাহাজো উঠছইন, জাহাজো উঠার পরে জাহাজ আপনার চলে না, মাঝখানো গিয়া আটকি গেছে। এ দেশর নিয়ম আছিল, কুনু গুলাম বাগিয়া গেলে আপনার জাহাজ চলতো না। অউ আপনার চালকে আপনার কইল, আপনার ই জাহাজর মধ্যে নিশ্চয় একজন কিতা আছে, বাগুরা গুলাম আছে। এরে যত সময় আমরা আপনার বাগাইছি না, এত সময় পর্যন্ত আপনার কিতা জাহাজ চলতো না। অউ আপনার লটারি করা অইল, কে বাগছে, লটারিত নাম পড়ি গেল তান, হযরত ইউনুস আলা নবীনা আলাইহিস সালাম। তারা কইল, তানে ফালাই দেওয়া লাগবো। আপনার কেন ফালাইতাম? দরিয়াত। অউ দরিয়াত ফালাইছইন, মাছে আ করি রইছে।
মাছে গিলি লইছে। এর লাগে এন ঘটনাও আছে। এক ইহুদিয়ে সওয়াল করছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে কোরআন শরীফের মাঝে এক জায়গা আছে, কোরআন শরীফ কোন আয়াতের মধ্যে আছে যে লাশেও দৌড়ে আর কবরেও দৌড়ে? কথা হচ্ছে নি? ওই সময় ও আয়াত পড়িয়া হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস শুনাইছিলা, ইজ আবাকা ইলাল ফুলকিল মাশহুন ফালতাকামাহুল হুতু হুয়া মুলিম। ও লাশেও দৌড়ছে আর মাছেও দৌড়ছে। তাই না দেখলা কোনো উপায় নাই, দোয়া শুরু করে দিলা। ও সবচাইতে বড় দোয়া হইল কোনটা? আমরা যেটা আপনার বিপদ বললে পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহান, সবে পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও যে দোয়া পড়ছিলা, তো লাউলা আন্নাহু মিনাল মুসাব্বিহিন, আল্লাহ কইলে এই তসবিহ যদি না পড়তা, লা লাবিসা ফি বাতনিহি ইয়াউমা ইউবআসুন, কিয়ামত পর্যন্ত মাছের পেটে থাকলা না। তে দোয়ায় আপনার লাভ হইল না ক্ষতিও লাভ হয়? এর লাগি দোয়া তো আমরা অকল সামিল হইতাম। আমার লাগিও দোয়া করতে যে আমি তো বুড়া মানুষ, কোন দিন দুনিয়ার থেকে যাইব কি, ইমানের সাথে আপনার যাইতাম, ওটাই আপনার বড় পাওনা। ওটা ইমান যদি লইয়া যাইতাম পারি না, কেউ পারি না, তাহলে সবচাইতে আপনার দুর্ভাগ্য আমরা। হ্যাঁ, এর লাগি আখেরি আমল হইতো কিতা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগি আমরা আপনার দোয়া বেশি বেশি করতাম। দোয়ার মধ্যে আপনার খাম হইল খান্দা, দোয়ার মাঝে আপনার খান্তায় খান্দায় না কেনে? খান্দা ওই সময় আইব যে সময় খান্দরার গালাত গিয়ে আপনি খান্দা ইকুয়ায়। সব বিষয় আপনার জানা লাগে এবং উস্তাদ ধরা লাগে। খান্দরার গালাত না যাবার পর্যন্ত খান্দা ইকতে পারতেন। এর লাগে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে অলি আল্লাহ করলে আপনার অলির সহবত হটাইছে। হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির খেদমত হযরত মঈনুদ্দিন চিশতি অন্তত 30 বছর আপনার তার খেদমত আছে। 30 বছর খেদমত করার বাদে তান দোয়া পাইয়া আইয়া যেমনে আপনার গীতা আজমির শরীফ তশরিফ আনছেন, তাহলে দেখি দেখি মানুষ মুসলমান হয়ে গেছে। আইজ আমরা ওয়াজ করিয়া, আইজ ওয়াজের জরিয়ায় আমরা রে দেখিয়া কোনো মানুষ মুসলমান হয় না, কিন্তু তাহলে আপনার দেখি দেখি আপনার গীতা একদিনে আপনার গীতা 90,000 মুসলমান হয়েছিল। ফল তাহলে দেখিয়ে কলিমা পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো আমরা আমল যে আপনার কিতা বালা করতাম, ওয়াজ বহুত শুনলাম আমরা। ওয়াজ যত করউক্কা, ইমান আর আমল দুইটা ছাড়া আপনার আখেরাতো নাজাত নাই। আখেরাতর নাজাত অইলো কিওর মধ্যে? ইমান আর আমল। আর হারাম থাকি বাঁচতাম। হারাম গেজা যুদি খাও, আস্তা দিন আস্তা রাইত আপনার ইবাদত করো, কবুল নায়, কবুল নায়। হালাল গেজা অইতো, গেজা আপনার কিতা হালাল অইতো। ইটা খুব খেয়াল রাখতাম। মুসলমান অকল, আমরা আপনার এই কথা খেয়াল করতাম, আমরা দুনিয়াত যে সময় আইছি, আমরা নিজে গোসল করতাম পারছি না, আরো জনে গোসল করাইছি। হ্যাঁ, যে সময় আমরা আপনার আগিমতি দিছি, আপনার আমরারে সাফ করাইছে আরো জনে। তদ্রূপ অবস্থা মরার সময় অইবো। আমরা যে সময় মরবার টাইম অইবো, বেহুশ অইয়া পেশাব পায়খানা করবা, অইন্যয় সাফ করবো, আপনে সাফ করতা পারতা না। ঠিক না, ঠিক না? সকরাতর সময় আপনার যে অবস্থা অইবো আপনার, এই অবস্থাত আপনার আর কেউ সাহায্য করতে পারতো না আল্লাহ ছাড়া, আপনে নিজে কইতেই পারতা না। আপনারে গোসল দিবো আরো জনে, আপনে নিজে গোসল করতা পারতা না, আপনে নিজে আপনার কবরো আটিয়াও যাইতা পারতা না, আর মানষে বইয়া নিতে অইবো। এই কথা যুদি আমরা ঘুমাই ঘুমাইয়া স্মরণ করি, এই কথা যুদি সব সময় আমরা স্মরণ করি, আমরার জীবনটা পাল্টাই দিতাম পারবো, পাল্টাই দিতাম। ওয়াজর শেষ অইলো আপনার কিতা, যে আমরার আমলটা আপনার কিতা দুরুস্ত করতাম, আর কেনে আমরা দুনিয়াত আইলাম, আর কই যাইতাম, কেনেও আপনার আমরা গুনার মাঝে লিপ্ত অই, এই শয়তান মরদুদ থাকি আমরা ফানা চাইছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরারে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. صل على جميع الأنبياء والمرسلين وعلى كل ملائكتك المقربين وعلى عباد الله الصالحين. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. সিন্নি কার কইছিলাম?
শিবলু।
শিবলু মিয়া।
হয়। মিয়ার ছেলে।
লৌসা মিয়ার ছেলে।
লৌসা মিয়া সাবর ছেলে শিবলু মিয়া, তান সিন্নি
প্রতি বছরে।
প্রতি বছর প্রথম দিন তাইন দেইন। আল্লায় তান সিন্নিরে কবুল করুক। আর তান মুর্দেগানরে, তান জিন্দা অকলরে আল্লায় আপনার কিতা মাফ করি দেউক।
তান আম্মা একটু অসুস্থ।
তান আম্মা অসুস্থ, তান আম্মারে আল্লায় শিফায়ে আজিলা কামিলা মুস্তামিরা এনায়েত করুক। বইনরেও শিফা দেউক। আরো যত মুসিবত আছে সবরে দূর করি হয়, দেশে বিদেশে হকলেও দোয়া চাইছে আপনার বেমার আজারর লাগি, বলা মুসিবতর লাগি।
তো হকলেই দেশে বিদেশে তো আপনার আর পুতরা আল্লাহর বাড়িত আইছইন, আমার লিখছইন, খুবই অসুস্থ লইয়া আইছইন।
হয়, তাহলে সবর লাগি, সবর লাগি দোয়া হইতো। আলহামদুলিল্লাহ।
اللهم آمين.
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
اللهم آمين.
وما كنا لنهتدي لولا أن هدانا الله.
اللهم.
لقد جاءت رسل ربنا بالحق.
اللهم.
سمعنا وأطعنا. غفرانك ربنا وإليك المصير.
آمين.
سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين.
فاطر السماوات والأرض، أنت ولينا في الدنيا والآخرة. توفنا مسلمين وألحقنا بالصالحين.
اللهم رب الحل والحرام، رب المشعر الحرام، رب الركن والمقام، رب البيت الحرام، رب العرش العظيم، رب السماوات والأرض، رب العالمين، رب العرش الكريم. ربنا لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مشكلا إلا يسرته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها وعافيتها يا أرحم الراحمين. আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন। আল্লাহ, আমরা গুনাহ করিয়া তুমার দুয়ারো হাত পাতাইছি, আমরা জীবনরে নষ্ট করি লাইছি। আমরা জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া, জাহিরা বাতিনা, সগিরা কবিরা, দেশে বিদেশে, নয়া পুরানা বউত গুনাহ করছি রে আল্লাহ। আমরা জীবনটা কেবল বিনাশ করি লাইছি। আল্লাহ, তুমার রহমত দিয়া আমরারে মাফ করি দিলাও। আল্লাহ, তুমার রহমত দিয়া আমরারে মাফ করি দেও। আল্লাহ, যুদি আমরা নষ্ট অইতে তুমারও তো দুখ লাগবো। তুমার গোলাম জাদা, তুমার বান্দির বাইচ্চাইন, আল্লাহ, তুমার গোলাম জাদা আমরা তুমার বান্দির বাইচ্চাইন্তরে মাফ করি দেও। আমরার জীবনরে বালা করি দেও। বাকি জীবন খান বালা আমল করবার তৌফিক দেও। আল্লাহ, বুরা আমল থাকি আমরারে বাঁচবার তৌফিক দেও। দুনিয়াত যতদিন রাখো, আমরারে ইমান ইসলামর উপরে জিন্দা রাখিও। আল্লাহ, আমরার খাতেমা ইমানর উপরে নসিব করিও, কালিমা পড়াইয়া মউত করিও। কালিমা পড়াই পড়াই আমরার মউত করিও। নমাজর হালতো, সজিদার হালতো মউত করিও। গুনার কারণে পথে ঘাটে ফালাই মারিও না, আযাব গজব দিয়া ধ্বংস করিও না, কঠিন বেমার আজার দিও না, যে বেমারে বউত দিন ঘর বইটিয়া থাকা লাগে। আতুল লেংড়া লুলা বানাইও না, পাগল ছাগল বানাইও না। আরো যত বেমার আজার আছইন, আমরা সবরে বেমার যে শিফা দেও। আল্লাহ, তুমি আমরার মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। ই জলসার জরিয়ে আতরাফর যত মুসলমান ভাই বইন অকল আছইন, কবরো আছে, আল্লাহ, সবরে মাফ করি দিলাও।
রহমতর জড়ি বর্ষণ করো। আল্লাহ, রহমতর জড়ি বর্ষণ করো। আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করি দেও। আল্লাহ, আমরার মাই বাপরে মাফ করি দেও। আমরার আসাতেজায়ে কেরাম, পীর মাশায়েখে এজাম, মায়ার মানুষ অকল, দুস্ত আহবাব অকলরে মাফ করি দেও। আল্লাহ, তুমি আমরার দুনিয়ার গুসায় গুসায় যত মুসলমান ভাই বইন আছইন, সবরে মাফ করি দেও। আল্লাহ, তুমি আমরার বাচ্চা কাচ্চাইন্তরে, আল্লাহ, আমরার আওলাদ বিবি বাচ্চাইন্তরে তুমি মাফ করি দেও। আল্লাহ, ইতারে নেক আমল, নেক হায়াত দান করো। আল্লাহ, তুমি আমরার হাজিরানে মজলিস, দোয়ার শরিকান সবরে মাফ করি দেও। আল্লাহ, সবাইরে তুমি মাফ করি দেও। তুমি মাফ করি দিলে তুমার রহমতর কমি অইতো নায় রে বা। আল্লাহ, আমরার প্রতি দয়ার নজরটা একবার করি দাও। আল্লাহ, তুমি আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরার বেমার আজাররে শিফা দেও। বউত বেমারি অকলে দোয়ার দরখাস্ত করছইন, অনেকে কইতা পারছইন না, মনে মনে রাখছইন, সবরে তুমি শিফা এনায়েত করো। আয় আল্লাহ, তুমি আপনার তারার শিন্নি সালাতরে কবুল করো। আল্লাহ, তুমি শামু, আল্লাহ, শিমুল আপনার, ইয়া আল্লাহ, শিন্নিরে তুমি কবুল করো। নৌশা মিয়া সাবর ছেলে আপনার শিমু তান শিন্নিরে কবুল করো। তান মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, জিন্দা অকলরে হায়াতে তৈয়বা দেও। যত বেমারি অকল আছইন, তান মা বইন সবরে তুমি শিফা এনায়েত। আল্লাহ, মুসিবতরে তুমি দূর করি দেও। আল্লাহ, তুমি আরো যত মানষে দোয়া চাইছইন বেমার আজারর লাগি, সবরে তুমি শিফা দেও। আল্লাহ, আমরার অভাব অনাটন দূর করি দেও। আমরার রিজেক কুশাদা করি দেও। আল্লাহ, আমরার গুনার কারণে রিজেক তং করিও না। হালাল রুজি রোজগারর আমরারে পথ বার করি দেও। হারাম থাকি আমরারে বাঁচি লইবার তৌফিক দান করো। আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আমরা বেফানা অকলরে ফানা এনায়েত, আমরা বেওসিলা অকলরে ওসিলা লাগাই দেও। আল্লাহ, আমরা দুঃখী অকলর দুখরে নিবারণ করি দেও। আমরা চিন্তিত অকলর চিন্তারে তুমি দূর করি দেও। আল্লাহ, বউত চিন্তা, বউত নিঃসন্তান অকল আছে। আল্লাহ, তারারে নেক সন্তান এনায়েত করো। আল্লাহ, বউত মানষে আপনার ফুড়ি বিয়া দিতে পারেন না, কেউ ফুয়া বিয়া করাইতে পারেন না। বউত দোয়া মানষে গিয়া করে, আল্লাহ, তারার ফুড়িন্তরে বিয়া দিবার সুরত করি দেও, ফুয়াইন্তরে বালা আপনার বিবি পাইবার সুরত করি দেও। আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে ইমতিহানো ফালাইও না। আল্লাহ, আমরার আওলাদ অকলরে, ইয়া আল্লাহ, যেলা মদর সয়লাব চলছে, মদ ফুট থাকি আপনার মদুদ থাকি বাঁচাইয়া রাখো। আল্লাহ, আমরার আওলাদ অকলরে বাঁচাইয়া রাখো। তামাম মুসলমানর ফুয়াইন্তরে, ইয়া আল্লাহ, মদ থাকি বাঁচাইয়া রাখো, হারাম কাম থাকি বাঁচাইয়া রাখো। আল্লাহ, আমরার গুনাহ থাকি আমরারে বাঁচাইয়া রাখো। আয় আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, দেশর মধ্যে খায়ের বরকত নাজিল করো, ই আতরাফর মধ্যে খায়ের বরকত নাজিল করো, ই জলসার জরিয়া আতরাফর মধ্যে হেদায়েতর হাওয়া চালু করি দেও।
আল্লাহ, তুমি আপনার আতরাফর মধ্যে শান্তির ফয়সলা করি দেও। বাকি যে আরো 2 দিন জলসা রইছে, ই জলসা খানরে তুমি কবুল করো। আরো 2 দিন রইছে, আল্লাহ, তুমি আশাতীত কামিয়াব করি দেও। আল্লাহ, বুজুর্গানে দ্বীনরে হাজির অইবার তৌফিক দেও। আল্লাহ, যেরা আমরা আইছি না, আরো আপনার ই জলসাত শামিল অইবার তোমরারে তৌফিক দান করো। আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, তুমি ছাড়া আমরার আর ফরিয়াদর জাগা নাই। ইসলামর মূলরে বালা করি দেও, দুশমনানে ইসলামর মুখরে তুমি কালা করি দেও। তুমি ছাড়া আমরার আর ফরিয়াদর। করো কি না করো দয়া, ধরেছি দামন। জীবন মরণে আল্লাহ না হবে ছাড়ন। দুস্তের কুকুর আইনুক দুস্তের দুয়ারে, লাঠি ডান্ডা মারিয়া না তাড়াও আমরা, তাড়াইলে ফিরি আইব কুত্তা যে তুয়ার। দয়া করো দয়াল আল্লাহ, দুহাই তুমার। তুমি বিনে কেহ নাই দিলে হাকাইয়া, কথা যাইমু ফিরি আইমু ঘুরিয়া ঘুরি। তোমার ছাড়া যাইবার জাগা আছে। কথা যাইমু ফিরি আইমু ঘুরিয়া ঘুরি। তুমি ছাড়া কার কাছে করিমু রোদন। তুমি ছাড়া কে বুঝিবে আমরার বেদন। তুমি ছাড়া গরিবের লকবি নাই। আমরারে সপিলাম আমরার মাবুদের ঠাই। আমরারে সপিলাম আমরার মাবুদের ঠাই। রহম কর ہم پر الٰہی نہ آئینِ کرم کو بھول جا۔ ہم تجھے بھولے ہیں لیکن تو نہ ہم کو بھول جا۔ حد سے ابتر کیا ہے حالِ مجھ ناشاد کا۔ کر میرے امداد اللہ، وقت ہے امداد کا۔ اپنے لطف و رحمت بے انتہا کے واسطے۔ আয় আল্লাহ, আমরার ই দোয়া খানরে তুমি ফিরত দিও না রে বা।
আল্লাহ, আমরা বড় বেফানা রে বা। তুমার রাসূলুল্লাহ, তুমার হাবিবর বেনোয়া উম্মত, এতিম উম্মত অকলরে তুমি মায়ার নজর খান করিলাও। আল্লাহ, আমরার দোয়া খানরে কবুল করিলাও। আল্লাহ, যে যে নিয়তে আপনার আত পাতাইছইন, আল্লাহ, দোয়ার শরিকান সবরে তুমি কবুল করিলাও। আল্লাহ, তুমার মায়ার বান্দা বান্দি অকলর মাঝে শামিল করিলাও। আল্লাহ, আইজ যেলা আমরা একখানো জমায়েত অইয়া, ইয়া আল্লাহ, তুমার আপনার সবে দোয়া করতাম, কাইল কিয়ামতর দিন তুমার হাবিবর লগে আমরার হাশর করিও। আল্লাহ, তুমার হাবিবর জমাতর লগে আমরার হাশর করিও। রাসূলুল্লাহর জমাতর লগে হাশর করিও। আল্লাহ, রাসূলুল্লাহর ঝান্ডার নিচে আমরার হাশর করিও। আল্লাহ, কিয়ামতর দিন আমরারে আমলনামা ডাইন আতো দিয়া বেহেশতো দাখিল করিও। আল্লাহ, হিসাব কিতাব আমরারে পাতলা করি দিও রে বা। আরশর নিচে আমরারে ছায়া দিও। আল্লাহ, তুমার গেছে বেহেশতর সওয়াল করতাম, দুজখ থাকি আমরা পানা চাইরাম। ইয়া আল্লাহ, তুমি আপনার তারার ই জলসারে কবুল করিলাও। আল্লাহ, বড় মেহনত করছইন। ইয়া আল্লাহ, আপনার, ইয়া আল্লাহ, ই আপনার নওজোয়ান অকল, ই এলাকাত প্রত্যেক বছর তারা জলসা করায়, বড় মেহনত করইন, তারার মেহনতরে তুমি কবুল করো। আল্লাহ, এরারে দিনর খেদমতর লাগি কবুল করো। আল্লাহ, তুমি দুনিয়া আখিরাতর ভালাই তারারে দান করো। আরহামার রাহিমিন, আমরার পক্ষ থাকি অসংখ্য দুরুদ আর সালাম মায়ার নবী তাজদারে মদিনা সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ রওজায়ে আতহারো পৌঁছাই দেও। মায়ার নবীর কাছে সালাম পৌঁছাও। রওজা মোবারক আল্লাহ আমরারে দেখাও। রওজা মোবারক আল্লাহ আমরারে দেখাও। যদিও গরিব আমরা, গনি তুমার নাম। আমরারে মদিনায় নেওয়া কত বড় কাম। আল্লাহ, হজ্জে মাবরুর, জিয়ারতে মদিনার তৌফিক আমরারে এনায়েত। আল্লাহ, তুমার হাবিবর খাতিরে আমরার দোয়া খানরে কবুল করো। আল্লাহ, তুমি আমরারে খালি হাতে ফিরত দিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا